সারা বাংলাদেশে কি বেবি সহকারে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি ভাই।
যে দেখবে এই রেসার জোড়াটা তারই ভালো লাগবে। ফুললি রানিং ডিম বাচ্চা করানো। তো দেন ডিমে কি মুখে তাও দেয়, ওই দেয় ওই দেয় না। জমা ডিম সহকারে বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র বারোশো টাকার মধ্যে।
নয়শো ভাই।
নয়শো, আটশো আজকে।
জি ভাই।
হ্যাঁ ভাই, আটশো টাকা।
আচ্ছা দিলাম ভাই।
কতগুলো পাখি সেল হয়ে গেছে ভাই?
ও পাঁচ পাঁচ পেয়ার
পাঁচ পেয়ারের মতো পাখি সেল হয়ে গেছে গা বন্ধুরা, গুগু পর্যন্ত শুদ্ধ সেল হয়ে গেছে। ওই দেখেন ডিমে কেমনে তা দেয়, ওই দেখেন অন্ধকার কিন্তু বন্ধুরা বুঝতে পারবেন না তো। ওই দেখেন তোরা দেখেন, আরে দেখে আলাইছি, এরা কিছু মনেই করলো না। ফুললি রানিং দুটো ডিম রয়েছে, যারা নেবেন পেয়ারটা আজকে ডিম সহকারে নিতে পারবেন। খাঁচা লাগ বড় বড় চারটা মুরগি একসাথে, সবটিগুলো ডিম পারে, দুইটাই মুরগ না বন্ধুরা দেখতে পাচ্ছেন কালার ওয়াইজ গুলো মাশাল্লাহ।
ডিম পারে ভাই। হ্যাঁ রানিং, দুটোই মোরগ। জি।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভাই রাখছে ভালো। তো আছে কবুতর কত জোড়া আছে ভাই?
আজকে ভাই পঁচিশ পেয়ারের মতো আছে।
পঁচিশ পেয়ার কবুতর আছে বন্ধুরা, আর চার পাঁচ পেয়ার মুরগি আছে, চারটা মুরগি আছে ডিম পারে রানিং, নিতে পারবেন।
জি ভাই,
দুটা সিল্কি মুরগি এবং দুইটা কিন্তু কি ভাই মুরগ আছে।
মোরগ আছে।
আর তাছাড়া বন্ধুরা বাজিকার পাখি রয়েছে, কিছু পাখি ডিম সহকারে রয়েছে। যারা পাখিগুলো নিতে চান নিতে পারবেন অল্প দামে। আর প্রতি জোড়া কবুতর আছে বন্ধুরা, এর মধ্যে কিন্তু <laughs> সাতশো টাকা, আটশো টাকা, এক হাজার টাকা কিন্তু অ্যাভেলেবেল কবুতরগুলো আছে। আর বেশিরভাগ কবুতরের সাথে কিন্তু ডিম আছে। তো আমি যদি সব কথা বলি, শখ ভাই কি বলবো, শখ ভাই দামটা কেমন দিবেন?
জি ভাই, দামটা হাতের নাগালে থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ রোজা রমজানের দিন একদম সীমিত দামে দেওয়ার চেষ্টা করবেন, আর ডেলিভারি সিস্টেমটা অনেক দ্রুত ফাস্ট করার চেষ্টা করবেন, ঠিক আছে?
জি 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 ভাই অবশ্যই।
তো যাই হোক, আমরা কথা একদমই কম বাড়াবো, কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। ভাই ঠিকানা ফোন নাম্বারটা
ঠিকানা চান্দরা কালিয়াকৈর গাজীপুর, আর mobile number zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ। আর যার যেটা লাগবে স্ক্রিনশট দিবে। আর দুইশো টাকা থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, তার তাইলে ওই ওই কবুতরটা ওনার জন্য।
বরাদ্দ থাকবে ইনশাল্লাহ। আর সবাই দ্রুত ফাস্ট ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু সামনে ঈদ চলে আসতেছে বন্ধুরা, গনিয়ে সবারই কেনাকাটার সিস্টেম আছে এবং দেখা যায় যে গাড়ি ঘোড়ার প্রবলেম হয়ে যায়, এখানে ফার্স্ট নেওয়ার চেষ্টা করবেন।
জি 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 জি
আর সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন, যার যে পেয়ার লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। হ্যাঁ, আর অবশ্যই কমেন্টে জানাবেন কে কোন জেলা থেকে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে আসেন। তো ভাইয়া চলো ভিডিওটা শুরু করি।
জি ভাই, জি ভাই,
ওকে ভাই, আসসালামু আলাইকুম। সোহাগ ভাই আমরা কিন্তু দেখতাছি ভাই, হ্যাঁ বন্ধুরা দেখতেছেন এই যে পিয়ারটা, এই যে পিয়ারটা আজকে ভিডিও শুরুতে কিন্তু শুরু করলাম। কি কারণে শুরু করলাম বন্ধুরা? লাইভ আগরা দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন এক জোড়া রেসার রয়েছে, দুইটা বেবি রয়েছে মাশাল্লাহ। বড় ভাই বাচ্চা সহকারে কি সেল করবেন নাকি জোড়াটা?
জি ভাই, জি জি বাচ্চা সহকারে ভাই
দেখাই দে বন্ধুরা, সেম সাইজের মধ্যে দুটো বেবি রয়েছে। যাই সব ভাইরা বাচ্চা সহকারে পেয়ারগুলো নিতে চান তারা কিন্তু চমৎকার পেয়ারটা নিতে পারবেন। ভাই ছোটো করে দাম বলে দেন, সতেরোশো না কমে দেন আজকে মানুষ নেই, বুঝলেন নাই?
সতেরোশো ভাই। পনেরোশো ভাই, একদম চোদ্দোশো।
পনেরোশো একদম, একদম চোদ্দোশো।
জি ভাই,
বন্ধুরা দুটো বেবি সহকারে সেম টু সেম সাইজের বেবি দেখতে পাচ্ছেন, দুটো বেবি সহকারে আজকে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র চোদ্দোশো না ভাই?
জি ভাই,
সারা বাংলাদেশে কি বেবি সহকারে ডেলিভারি দেওয়া যাবে?
জি ভাই,
ইনশাল্লাহ বেবি সহকারে এই পেয়ারটা একদম সীমিত পানির দামে মাত্র চোদ্দোশো টাকা। জোড়া কালো বাগদাদি, মাশাল্লাহ খুবই চমৎকার লাগতেছে, চোখগুলো বিশেষ করে বেশি ভালো লাগতেছে।
জি ভাই, জি ভাই, ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করানো বা এগুলো পোস্টারিং করা যাবে ভাই।
বাড়ি কি রানিং হইছে? ফুল রানিং, ডিম বাচ্চা করছে না? পোস্টারিং করা যাবে।
জি,
আচ্ছা ভাই, নর্মাদি বলে দেন তো ভাইয়া, নর কোনটা মাদি কোনটা?
হাতের বামেরটা নর।
এই যে বামেরটা যে নিচে নামছে, ইয়েস এটা হচ্ছে নর, ডানাটা হচ্ছে মাদি।
হ্যাঁ জি ভাই, এই
ভাই জোড়া কত চাচ্ছেন? একদম সীমিত চিপ রেটে দিয়ে দেবেন ভাই,
পনেরোশো টাকা ভাই,
পনেরোশো টাকা। দামাদাম চলবে?
তেরোশো ভাই।
তেরোশো টাকা, আজকে বারোশো করে দেন ভাই।
আচ্ছা একদম, আচ্ছা বারোশো টাকা এক।
বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে বাগদাদি হুমা কবুতর দেখতে পাচ্ছেন, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। এবং যারা পোস্টারিং এর জন্য কবুতর খুঁজেন, এগুলো কিন্তু বন্ধুরা বাচ্চাদের হেভি খাওয়ানি খাওয়ায়। হ্যাঁ, তো এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে।
জি ভাই,
খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে সবজি কালারের মধ্যে একজোড়া কি দেখতেছি বড় ভাই?
শৌখিন ভাই।
শৌখিন পেয়ার ভাই, কথা শুই না ভাই, বামে যে নটটা খাড়াই গেছে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, ডানাটা কি মাদি?
জি ভাই, জি জি জি
যাই হোক বন্ধুরা, মাদির গেট আপ কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, ডানাটা হচ্ছে মাদি, বামেটা হচ্ছে নর। বড় ভাই জোড়া কি রানিং হয়েছে আজকে ভাই?
জি ভাই, ফুল রানিং ভাই,
বিগ সাইজের শৌখিন জোড়াটা সবজি কালারের মধ্যে, দাম চাই একদম কম দামের মধ্যে ভাই। জোড়াটা দাম বলে দেন ভাই ছোট করে।
চার হাজার ভাই।
চার হাজার টাকা দাম, দাম চলবো?
জি ভাই, দামাদামি চলবে চলবে
হ্যাঁ কত চলবো ভাই, কত চলবো? আর কমায় দেন পঁয়ত্রিশশো, তার মধ্যে আমার দাম চলবো নাকি
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, আচ্ছা বত্রিশশো ভাই।
বত্রিশশো?
জি ভাই,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মাদি আর এই যে নর, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। আজকে চমৎকার বিগ সাইজের জোড়াটা নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র বত্রিশশো টাকা একদম, মাত্র বত্রিশশো আজকে। ভাইয়া এখানে আমরা দেখতে পাচ্ছি রেড চেক কালারের মধ্যে এক জোড়া রেসার, মাশাল্লাহ।
জি ভাই, জি ভাই,
বাচ্চা আছে না ডিম আছে কোনটা?
ডিম আছে ভাই।
ডিম আছে মাশাল্লাহ।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই ভাই মাইরে তবে শেষ করলো, দুইটা ডিম রয়েছে। ডিম কি জমছে?
জি ভাই, জমা দে।
ডিম জমে গেছে না? তো ডিমে যেটা আছে কি নর না মাদি ভাই?
জি, এটা নর।
এটা নর, পাশাপাশি এই যে এটা হচ্ছে মাদি।
জি জি ভাই,
ভাই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই? ছোট করে দাম দিয়ে দেন।
সতেরোশো ভাই, সতেরোশো।
সতেরোশো বেশি হয়ে গেল না ভাই? ও ভাই কমাই দেন পনেরোশো।
আচ্ছা পনেরোশো। জি ভাই,
রেড চেক কালারের মধ্যে বন্ধুরা রেসার দেখেন, মাদিরা কিন্তু হেভি লক্ষ্মী, ছোট করে মার দেয়, বেশি বড় করে মার দেয় না, কিন্তু নরের কিন্তু কোনো মায়া দয়া নাই। হ্যাঁ তো এই যে পেয়ারটা যারা নেবেন জমা দুটো ডিম সহকারে নিতে পারবেন। আজকে দাম পড়বে মাত্র পনেরোশো না ভাই?
জি ভাই, পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। যারা মাক্সি কালারের মধ্যে রেসার কবুতরগুলো খুঁজে থাকেন, আজকে বিগ সাইজের মধ্যে বেশ কিছু মাক্সি রেসার এবং সবজি রেসার রয়েছে। তো এখন যেটা ভিডিও স্ক্রিনে দেখতেছি সোহাগ ভাই, এটা হচ্ছে মাক্সি কালারের মধ্যে রেসার না ভাই?
জি ভাই, জি জি, ফুল রানিং ভাই।
এটা কি রানিং হয়েছে ভাই? ডিম বাচ্চা করছে?
জি
আচ্ছা আচ্ছা, হাড়িতে যে রেখে গেল এটা তো মাদি না ভাই?
জি, এটা নর।
এটা নর।
জি ভাই,
আচ্ছা নিচেরটা হচ্ছে মাদি।
জি ভাই, এ পনেরোশো ভাই,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? পনেরোশো টাকা। দাম দাম চলবে তেরোশো টাকা।
তেরোশো টাকা ভাই। জি
যান আজকে বারোশো করে দেন, হ্যাঁ মাত্র বারোশো টাকা বন্ধুরা দেখতে পাচ্ছেন মাক্সি কালার মধ্যে রেসার কবুতর, ফুললি রানিং বিগ সাইজ, আজকে নিতে পারবেন সোহাগ ভাইয়ের কাছ থেকে মাত্র বারোশো টাকা।
দিলাম ভাই, যান যান দিলাম।
ভাই এখানে আমরা কি দেখতেছি সোহাগ ভাই?
এটা ভাই
কি কবুতর এটা ভাই?
একটা গ্রুপ আছে, একটা গোল্লা।
একটা গিরিবাস একটা গুল্লা।
জি
তো দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে ভাই পিয়ারটা। এটা কি ডিম আছে?
জি ভাই, হ্যাঁ ডিম আছে ভাই,
ডিম আছে না বন্ধুরা, খাঁচাটা অনেক উপরে, যাই হোক দুঃখিত। তো এই পেয়ারটার সাথে ডিম আছে কয়টা?
দুইটা।
দুইটা, একটা হচ্ছে গিরিবাস একটা হচ্ছে গুল্লা।
জি
তো আজকে কিন্তু ভাই গুল্লার দামে চামু জোড়াটা।
জি জি জি। আচ্ছা গোল্লার দামে দেবো ভাই
হ্যাঁ কত বড় ভাই জোড়াটা?
এক হাজার।
ছোট করে দাম দেন মিয়া, ছোট করে দাম দেন।
আচ্ছা নয়শো ভাই।
নয়শো, আটশো আজকে।
জি ভাই।
হ্যাঁ ভাই আটশো টাকা।
আচ্ছা দিলাম ভাই। জি ভাই।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো ডিম সহকারে, জমা দুইটা ডিম সহকারে যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান একদম সীমিত পানির রেটে নিতে পারবেন। দাম পড়বে মাত্র কত ভাই?
আটশো।
আটশো টাকা, মাত্র আটশো টাকা। সোহাগ ভাই এরা কি করতেছে ভাই?
জি ভাই। এটা ডিমে আছে ভাই।
হ্যাঁ ডিমে আছে।
জি।
এটা কি কবুতর মূলত ভাই?
এটা গ্রিজেল।
গ্রিজেল কবুতর।
জি ভাই।
ভাই খুব যত্ন করে তাও দিতেছে ভাই। আমরা যে ভিডিও করতেছি দুইটা মানুষ, এরা কিন্তু কেয়ারই করতেছে না।
জি জি। না ওদের ওদের ইয়ে ওরা আছে
হ্যাঁ ওরার বাবে কিন্তু ওরা আছে। যাই হোক ডিম আছে কয়টা ভাই?
দুইটা।
দুইটা আছে না? আচ্ছা আচ্ছা, জমা দুইটা ডিম রয়েছে ভাই।
হ্যাঁ জমা ডিম। জি ভাই।
জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
পনেরোশো ভাই।
পনেরোশো না, কমে দেন রে ভাই, তেরোশো টাকা।
আচ্ছা তেরোশো ভাই। জি ভাই।
যাই হোক বন্ধুরা, হচ্ছে টাইগার গ্রিজেল। হ্যাঁ দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে, চোখগুলো দেখতে পাচ্ছেন ফুললি। এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র দেন ডিমে কি মুখে তাও দেয়, ওই দেয় না, ওই দেয় না, খাঁচাটা অনেক উপরে হয়ে গেছে বন্ধুরা, যাই হোক দুঃখিত। এই পেয়ারটা যারা নেবেন দুটো ডিম সহকারে পেয়ে যাবেন। আজকে দাম পড়বে মাত্র তেরোশো টাকা না ভাই, মাত্র তেরোশো টাকার মধ্যে নিতে পারবেন সোহাগ ভাইয়ের কাছ থেকে।
তেরোশো। জি ভাই।
সোহাগ ভাই এটা আবার কি রে ভাই?
জি ভাই।
এটা কি কালোর মধ্যে কালো হুমা নাকি?
এটা কালো হোমা ভাই।
এটা হচ্ছে ব্ল্যাক হুমা।
জি জি।
আচ্ছা এটা কি রানিং হয়েছে ভাই?
ফুল রানিং ভাই।
ফুল রানিং ভাই। অনেক ভাই বারাদার আছে পুস্টারিং এর জন্য কবুতর খুঁজে, তাই না?
জি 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 জি
তাদের জন্য এই চমৎকার পেয়ারটা দিয়ে দিবেন অল্প দামে। এবং অনেক ভাই বারাদার দেখা যাচ্ছে স্টুডেন্ট আছে, অল্প টাকায় কবুতরগুলো খুঁজে থাকে, পালতে পারে না, পালতে চায়, তাদের জন্য কম দামে দিয়ে দিবেন ভাই জোড়াটা।
জি ভাই। জি ভাই।
দাম বলে দিয়ে নিচেটা নর আর হাড়িটা মাদি।
জি। হাড়িটা মাদি।
হাড়ি তো এখন দুইটাই উঠছে, এই যে নাম সেট হচ্ছে মাদি। যাই হোক ভাই জোড়াটা দাম বলে দেন পনেরোশো টাকা, দাম দাম চলবে তেরোশো না ভাই, আজকে আটশো কমে দেন।
পনেরোশো ভাই। তেরোশো ভাই।
হ্যাঁ বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা দিলাম ভাই। জি ভাই।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে চোখের গিয়ার দুইটাই কিন্তু সেম টু সেম। বাগদাদি হুমা কবুতর ফুললি রানিং, আন্ডা বাচ্চা করানো, যারা নিতে চান অল্প দামে তাদের জন্য আজকে মাত্র বারোশো টাকা। তবে হ্যাঁ যারা পুস্টারিংয়ের জন্য কবুতর খুঁজতেছেন তারাও কিন্তু এই পুষ এই পেয়ারটা নিয়ে কাজে লাগাইতে পারবে না, মাত্র বারোশো টাকা পেয়ারটা। কালোর ঘরে কালো বন্ধুরা, কালোর পরে আজকে কালো, এটা কি কবুতর ভাই?
এটা কিং কবুতর ভাই।
কিং কবুতর। আচ্ছা ব্ল্যাক কালার কিং, এটা হচ্ছে বিডি কিং বন্ধুরা দেখতেছেন ব্ল্যাক কালার।
জি ভাই।
ভাই এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি ভাই। ফুল রানিং ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করছে মনে হয়।
জি, আবার বিডিং করতেছে, ডিম দিয়ে দিবে।
হ্যাঁ ডিম দিয়ে দিবে, হারিয়ে দিয়ে দেন।
বোর্ডিং করতে হাড়ি দিলে ডিম দিবে।
এই যে ডাক্তার সেটা এটা কি নর ফালাফালি করতেছে, আর বামাটা হচ্ছে মাদি।
জি এটা নর, জি এটা নর, বামেরটা মাদি।
যাই হোক বন্ধুরা, চোখের গিয়ারও দেখতে পাচ্ছেন ইউলোর মধ্যে দুইটাই, হ্যাঁ ডিম বাচ্চা করানো, কোথাও কোনো প্রকার কিন্তু মিসমার্কিং পাবে না, কোনো সাদা পাবেন না, ফুললি ফ্রেশ।
জি ভাই, জি ভাই,
এই পেয়ারা যারা নেবে তাদের জন্য দাম বলে দেন ভাইয়া
এই পেয়ারটা ভাই তিন হাজার
তিন হাজার। দাম দাম চলবে শোক ভাই?
আঠাইশো, আঠাইশো ভাই।
আঠাইশশো, আজকে পঁচিশশো করে দেন,
জি ভাই, পঁচিশশো করলে হয় না ভাই, আচ্ছা দিলাম ভাই।
হয় দিয়ে দেন। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন পেয়ারটা ফুললি রানিং, এক টাকা জোড়া। যারা নিতে চান আজকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে সোহাগ বেড়ে গেছে। তবে দুঃখিত, দামাদামি চলবে না, একদম এক রেট। এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন। সোহাগ ভাই, কালো কি কালো কবুতর দেখাই লইব?
জি ভাই,
<laughs> দু একটা অন্য কালার দেখাই। কি ডিম দেখা যায় ভাই, মার্শালে কি শার্টিং?
জি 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 ভাই,
আচ্ছা, যেটা ডিমে তা দিচ্ছে এর কি নর, পিছে যেটা উঠলো এটা মাদি।
এটা নর। জি ভাই, জি ডিম শত যাবে
ভাই জোড়াটা ডিম সহ দেওয়া যাবে? জোড়াটা দাম বলে দেন কমে, একদম সীমিত, পনেরোশো না, গরম লাগছে কমে দেন, তেরোশো না বারোশো দিয়ে দেন আজকে।
পনেরোশো ভাই, পনেরোশো, তেরোশো ভাই যান। আচ্ছা দিলাম ভাই,
হ্যাঁ বন্ধুরা দেখেন দুইটা কিন্তু চুইটাল আছে, হ্যাঁ ফুললি রানিং, দুটো ডিম রয়েছে। যারা নেবেন পিয়ারটা আজকে ডিম সহকারে নিতে পারবেন। আর টাই চুইটাল আলহামদুলিল্লাহ একরেট। যারা নেবো তাদের জন্য কত ভাই?
একদম বারোশো ভাই।
একদম এক রেট, মাত্র বারোশো টাকা নিতে পারবেন আজকে জোড়াটা, মাত্র বারোশো। অনেকেই দেখে ভাববে লাল পাত্তি কবুতর, বন্ধুরা দুঃখিত, সোহাগ ভাই কিন্তু ওই ধরনের কোনো কাজ করে না, কম দামি কবুতর কিন্তু দামি বানায় না। এই যে দেখতে পাচ্ছেন চোখটা ভাই জাদু করে রেখেন এটা, বুঝছেন, খুবই কিন্তু চমৎকার।
জি ভাই, জি
তো যাই হোক, এটা কিন্তু লাল পাত্তি না, এটা কি কবুতর ভাই?
এটা সাত ছিলার মতোই ভাই।
সাপচিলার মতোই আমরা গ্রিবাজ ধরবো।
জি জি জি
তো এখন যেটা ধরছি এটা কিন্তু মাদি ভাই, এটা মাদি, আগেরটা নর ছিল।
জি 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 ফুল রানিং ভাই।
এটা কি সম্পূর্ণ রানিং হয়েছে ভাই? ফুল রানিং না, ডিম বাচ্চা করানো।
জি জি ভাই, এটা এক হাজার টাকা মাত্র।
ভাই জোড়াটা কেমন কি দাম পড়বো ভাই? এক হাজার টাকা মাত্র।
জি ভাই, জি আচ্ছা নয়শো ভাই।
ভাই কমে দেন না রে ভাই, নয়শো টাকা।
জি ভাই,
যাই হোক বন্ধুরা, একটু উল্টা পাল্টে লাড়াচাড়া করে দেখাবো, ঠিক আছে, যাতে করে ল্যাংড়া কানা খুঁড়া <laughs> যা আছে আপনারা কিন্তু দেখতে পারেন না। এই পেয়ার আজকে কত পড়তেছে তাহলে ভাই?
জি জি নয়শো।
নয়শো না, আজকে আড়াইশো কমাই দেন।
আচ্ছা দিলাম ভাই।
হ্যাঁ, অল্প দামে কবুতর মানে কিন্তু সোহাগ ভাই। আজকে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকার মধ্যে নিতে পারবেন রানিং পেয়ার। বন্ধুরা এখানে দেখতেছি আমরা খুবই চমৎকারের মধ্যে আরেকটা জোড়া কবুতর রয়েছে। তবে এক জোড়া কবুতর লাগে বন্ধুরা তিনটা ডিম দেয় আমি দেখতেছি। সোহাগ ভাই একটা অন্য ডিম কি পোস্টারিং এর ডিম দেওয়া?
জি ভাই, একটা অন্য ডিম দেওয়া আছে ভাই। জি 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 জি
হ্যাঁ যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা মূলত কি কবুতর?
এটা গিরিবাজ ভাই।
গিরিবাজ।
জি,
কোন দেশে গিরিবাজ ভাই? কালা একটা টাইগার, ব্ল্যাক টাইগার কি মাদি টাডি?
এটা একটা একটা টাইগার, টাইগারটা ভাই টাডি, টাডি, টাডির মাদি,
আচ্ছা যাই হোক, তো এই পেয়ারটা তিনটা ডিম সহকারে দিবেন নাকি? হ্যাঁ দুটো ডিম সহকারে পাবে না।
দুইটা ডিম সহ। জি জি জি
অ্যাকচুয়ালি বন্ধুরা দেখা যায় যে দূরে যখন কবুতরগুলো ডেলিভারি হয়, যেগুলোর সাথে ডিম থাকে, অনেক ভাই বারাদা দেখা যায় ডিম নষ্ট হওয়ার ভয় কিন্তু ডিম নেয় না।
জি জি জি
ওই ডিমগুলো দেখা যায় জমা হওয়া জমে জায়গা, কিন্তু ওই ডিমগুলো নষ্ট করা যায় না।
একটা প্রাণী মারা যায়, তো সেই হুবাদে কিন্তু আপনার যেটা নিচে ডিম আছে দিয়ে দেওয়া হয়। তো যাই হোক, যারা নেবেন এই পেয়ারটার সাথে কিন্তু দুইটা ডিমই পাবেন, যে দুইটা ডিম এদের।
জি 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 এক হাজার ভাই।
ভাই জোড়াটা দাম বলে দেন কমাইয়া, এক হাজার না?
জি
এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা ভাই, আর একশো কম, নয়শো।
নয়শো না দিলে কম দিলে আরেকশো কম দিয়ে দেন, আটশো।
আচ্ছা দিলাম ভাই, দিলাম ভাই।
হ্যাঁ, মাত্র আটশো টাকার মধ্যে বন্ধুরা নিতে পারবেন। ভাই আরেক জোড়া দেখতেছি ভাই,
জি ভাই, জি ভাই, এটা কালো কালো হোমা।
এটা কালো হুমা, ব্ল্যাক না কালো হুমা।
জি ভাই, জি ভাই,
যাই হোক বন্ধুরা, কিন্তু পরিপূর্ণ কালো না, কালোর মধ্যে কিন্তু আপনার একটু মানে একটু মানে অফ অফ হোয়াইট, যাই হোক ও গুলা আর কি যাই বলা হয়, মানে কি রানিং, ফুল রানিং না?
জি জি, ফুল রানিং ভাই। জি, এই পেয়ারটা ভাই পনেরোশো।
এই বেড়া কত পড়বে? পনেরোশো টাকা। দাম দাম চলবে
আচ্ছা ভাই, এটা তেরোশো,
বন্ধুরা। এদের কিন্তু মারামারি না, এটা কিন্তু ভালোবাসা। হ্যাঁ, যারা কবুতর পালে তারা কিন্তু বুঝতে পারবে। তো যাই হোক, এই পেয়ারটা ফুললি রানিং, দাম পড়তেছে কত? বারোশো।
তেরোশো ভাই।
ধরু বারোশো দিয়ে দেন।
আচ্ছা দিলাম ভাই,
হ্যাঁ, মাত্র বারোশো টাকা বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন, মাত্র বারোশো টাকা। এক জোড়া রেসার আছে বন্ধুরা, সবজি কালারের মধ্যে। ভাই এটা কি রানিং হয়েছে?
ফুল রানিং ভাই।
Full running racer.
জি ভাই,
ভাই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা।
জি ভাই,
পনেরোশো টাকা রেসার বর্তমানে আছে ভাই?
আছে ভাই, কোয়ালিটি অনুযায়ী ভাই।
কেমনে আছে ভাই? দাম কম না ভাই, দাম কমায় দেন ভাই, কথা কইলে হবো না।
আচ্ছা তেরোশো ভাই।
তেরোশো, বারোশো করে দেন।
জি ভাই, বারোশো দেওয়া যায় না তো ভাই। আচ্ছা জান দিলাম ভাই।
হ্যাঁ, বারোশো টাকায় বন্ধুরা আজকে রেসার রানিং পেয়ার লাইট কালারের মধ্যে সবজি আজকে নিতে পারবেন মাত্র বারোশো টাকায় পেয়ারটা। শখ ভাই ডাকাডাকি করতেছে, একটা জোড়া দেখতেছি ভাই হোয়াইট কালারের মধ্যে, এটা কি কবুতর?
জি ভাই, জি ভাই, এটা
বাগদাদি নাকি?
বাগদাদি হোমা,
বাগদাদি হুমা কবুতর কয়। আচ্ছা রানিং পেয়ার ভাই, Full running.
ফুল রানিং ভাই।
জোড়াটা কেমনে কি ভাই দাম?
এটা পনেরোশো ভাই।
এটা পনেরোশো টাকা।
জি ভাই, তেরোশো টাকা।
দাম দাম চলবে সোহাগ ভাই তেরোশো টাকা।
জি ভাই, একদম বারোশো ভাই।
আরো আছে নাকি? একদম বারোশো। বন্ধুরা বাগদাদি হুমা কবুতর দেখতে পাচ্ছেন ফুললি রানিং, ডিম বাচ্চা করানো। বামেরটা হচ্ছে নর না ভাই, আর ডানাটা হচ্ছে মাদি।
জি
এই পেয়ারটার দাম পড়বে মাত্র বারোশো, মাত্র বারোশো টাকা নিতে পারবেন।
জি ভাই,
ভাইয়া এখানে দেখতেছি একজোড়া রেসার আছে ভাই, এটা কি কালার?
জি ভাই, এটা মাক্সি রেসার।
মাক্সি কালার। দুই চোখ কিন্তু দুই রকমের ভাই আমার কাছে লাগে ভাই, একটা লাল চোখ একটা হলুদ চোখ।
জি জি, একটা হলুদ চোখ, একটা হচ্ছে লাল চোখ।
যাই হোক, তো সামনেটা কি নর না মাদি?
জি ভাই, সামনেটা মাদি, পিছনে নর।
আর পিছনেরটা নর। জোড়া কি রানিং হয়েছে?
ফুল রানিং ভাই।
Full running. জোড়া কত পড়বে?
জোড়াটা ভাই সতেরোশো,
সতেরোশো। দামাদাম চলবো একদম পনেরোশো।
একদম পনেরোশো। এটার সাথে গিফট আছে ভাই, বাচ্চা আছে এটার সাথে, বাচ্চা আছে ওদের, একটা বাচ্চা আছে।
আবার কি গিফট? বাচ্চা আছে, একটা বাচ্চা আছে, বাচ্চাটা আলাদা করা হয়েছে বন্ধুরা।
জি ভাই, জি জি
যারা পেয়ারটা নেবেন বাচ্চাটা গিফট পেয়ে যাবেন।
জি
তো এই পেয়ারটার সাথে যে বাচ্চা আছে সোহাগ ভাই কিন্তু না বললেও পারতো, বলে দিছে আছে দেখা।
জি জি জি,
যারা নেবেন এই পেয়ারটা দাম পড়বে কত ভাই?
একদম পনেরোশো।
একদম পনেরোশো।
জি ভাই, বাচ্চারা বাচ্চারা দেখাই দে ভাই,
সাথে সাথে বাচ্চাটা পেয়ে যাবেন। বাচ্চাটা কই ভাই?
আছে আনতেছি।
চলেন বাচ্চাটা দেখেন আমারে। সোহাগ ভাই এটা বাচ্চা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ফ্যামিলি প্যাকেজ কিন্তু হয়ে গেল।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ, ট্যাগও পরানো আবার।
বাচ্চা আবার টেকও পড়েছে ভাই।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা বাচ্চা রয়েছে, বাচ্চা সহকারে আজকে এই জোড়াটা ফ্যামিলি প্যাকেজ নিতে পারবেন একদম সীমিত দামে।
জি ভাই, জি ভাই,
দাম পড়তেছে মাত্র পনেরোশো টাকা না ভাই?
জি ভাই,
মাত্র পনেরোশো টাকা। সোহাগ ভাই এটা একটু খুলেন তো ভাই, এটা কি ভাই?
জি ভাই,
হ্যাঁ, কালারিং গুল্লা কি লাল গুল্লা?
এটা এটা কালারিং করলাম ভাই। জি জি জি।
লাল কালারের মধ্যে বন্ধুরা গুল্লা আর কি ডিম আছে, দুইটা জমা ডিম রয়েছে ভাই।
হ্যাঁ দুইটা ডিম আছে, জমা ডিম। জি ভাই।
হাড়িতে কি তা দিচ্ছে কোনটা, নর না মাদি?
এটা নর।
নর, যে উঠতে আছে রয়েছে মাদি, ওই ডিম দেখাই দিচ্ছে ভাই।
জি ভাই।
আমরা লাড়া চাড়া দেওয়ার লাগলো না। যাই হোক ভাই, জোড়া কত চাচ্ছেন?
জোড়াটা পনেরোশো ভাই।
পনেরোশো টাকা। দাম দাম চলবো
তেরোশো।
তেরোশো টাকা। কবুতরগুলো বন্ধুরা একটু লাভ লাভি বেশি করে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার সুস্থ সবল। তেরোশো টাকা না ভাই?
একদম বারোশো ভাই।
একদম বারোশো।
জি ভাই।
জমা ডিম সহকারে বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র বারোশো টাকার মধ্যে। এই চমৎকার পেয়ারটা মাত্র বারোশো টাকা। ভাবছিলাম বন্ধুরা পাখিগুলো সেল হবে না, অ্যাকচুয়ালি কতগুলো পাখি সেল হয়ে গেছে ভাই?
ও পাঁচ পাঁচ পেয়ার
পাঁচ পেয়ারের মতো পাখি সেল হয়ে গেছে গা বন্ধুরা, গুগু পর্যন্ত শুদ্ধ সেল হয়ে গেছে গা। তো সেই শোভাযাত্রায় কিন্তু পাখি কালেকশন আবার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কি রানিং ভাই?
ফুল রানিং ভাই।
ফুল রানিং পাখি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বাজরিগার।
জি।
এটা কি কালারের মধ্যে ভাই?
এটা সবুজ কালার ভাই।
সবুজ কালার।
জি
যাই বলে তো কবুতর না বন্ধুরা, যে অ্যান্ডোলজিয়ান রেড এন্ড গো এই ধরনের কালার থাকবে। তো যাই হোক, হচ্ছে বাজরিগার পাখি, রানিং পাখি। এই জোড়া কত পড়তেছে ভাই?
ফুল রানিং ভাই। এটা সেট আপ সহ ভাই পনেরোশো।
সেট আপ সঙ্গে পনেরোশো টাকা।
জি।
আপনার না গত ভিডিওর মধ্যে সেট আপ সহ বারোশো বেচছেন ভাই?
আচ্ছা দিলাম বারোশো, দিলাম বারোশো।
বারোশো না, জরিমানা দেন একশো টাকা, এগারোশো ভাই। ঠিক আছে, আর কম দাম জানা কল যে আঘাত করছি।
আর তো কম দেওয়া যায় না ভাই। না না ভাই বারোশো। জি ভাই।
বারোশো টাকায় বন্ধুরা যারা সেট আপ সহকারে নেবেন, আর যারা সেট আপ ছাড়া নেবো তাদের জন্য কত পড়বে?
তাদের জন্য ভাই একদম নয়শো।
একদম নয়শো টাকা। সেট আপ ছাড়া নিলে বন্ধুরা মাত্র নয়শো টাকা নিতে পারবেন। তো আরও বেশ কিছু রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আরেক জোড়া অন্য কালার, এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে বাজরিগার, এটাও রানিং পাখি।
জি জি। এটা এটা পনেরোশো ভাই, পনেরোশো টাকা।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা না ভাই? এটা পড়বে সেট আপ সব পনেরোশো, আর শুধু পাখি নিলে
জি সেট আপ শুধু পাখি নিলে বারোশো।
বারোশো টাকা। আচ্ছা, এদিকে কি আছে?
আছে ভাই,
এ কি ডিম আছে?
ডিমে আছে। জি ভাই।
বন্ধুরা কি লক্ষ্য করতেছেন, এক লাগারতে কিন্তু তিনটা ডিম, নিচে কিন্তু আরো ডিম আছে। কিন্তু কবুতর কিন্তু দুইটা করে ডিম পারে, পাখি কিন্তু অনেকগুলো ডিম পারে। যাই হোক, ওই দেখেন, ওই দেখেন ডিমে কেমনে তা দেয়, ওই দেখেন অন্ধকার কিন্তু বন্ধুরা বুঝতে পারবেন না তো, ওই দেখেন আর কিন্তু ডিমের মধ্যে বয়ে গেল। যাই হোক ভাই, জোড়া কত পড়বে?
জি ভাই। এটাও ভাই পনেরোশো বারোশো টাকা সেট আপ সহ।
এটা বারোশো টাকা না? এটা সেট আপ সহ বারোশো টাকা, শুধু সেট আপ ছাড়া নিলে নয়শো টাকা। ওকে ভাইয়া, কি ভালোবাসা করে, কে ভালোবাসা করতেছে বন্ধুরা দেখেন, ওরে দেখে আলাইছি, এরা কিছু মনেই করলো না।
জি ভাই। জি ভাই।
যাই হোক, এই যে নর এটা না ভাই, আর ওই যে হচ্ছে মাদি, এটা কি রানিং?
জি জি। ফুল রানিং ভাই, একই দাম ভাই।
ফুল রানিং। এই জোড়া কি সেম দাম নয়শো টাকা না?
জি
সেট আপ সহকারে বারোশো টাকা। ওকে, আর বেশি পাখি নাই কিন্তু বন্ধুরা, তিন থেকে চার জোড়া পাখি আছে। এখানে কিন্তু আরেকটা জোড়া আছে না ভাই?
জি ভাই।
আচ্ছা, এটা কি রানিং হয়েছে ভাই?
এটাও ফুল রানিং ভাই।
ফুল রানিং বন্ধুরা, এই যে দেখেন, তো ভালো করে দেখাই, এগুলো কিন্তু উড়াউড়ি বেশি করে, খাঁচাগুলো ঘন ঘন তো ভাই, এখানে একটু সমস্যা। এই দেখেন ভিতরে উড়াউড়ি করে। এই পেয়ারটাও সেম দাম পড়বে না ভাই, মাত্র নয়শো টাকা, সেট আপ সহকারে বারোশো টাকা।
জি ভাই।
সোহাগ ভাই এটা কি আবার ভাই?
জি ভাই, এটা মাক্সি কালার আর হচ্ছে মিলি।
মাক্সি কালার হয়েছে মিলি, এ কি দূরে গিরে স্যার ভাই?
জি, দুইটাই রেসার,
একটা রানিং হয়েছে, পানি একটা দাম দিয়ে দেন।
ফুল রানিং ভাই। এটা ভাই পনেরোশো টাকা চাওয়া দাম।
এই জোড়াটা দাম চাওয়া দাম পনেরোশো টাকা, তার মানে দাম দাম চলবে।
জি ভাই। জি ভাই।
আপনি না নিজের তরফ থেকে দাম কমাই দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, তেরোশো।
তেরোশো।
জি ভাই।
এই পেয়ারা বন্ধুরা মাত্র তেরোশো টাকা নিতে পারবেন।
আচ্ছা বারোশো ভাই, একদম।
বারোশো, মাত্র বারোশো টাকা নিতে পারবেন।
জি ভাই, আর কম নাই ভাই, একদম।
এগারোশো টাকা নিতে পারবেন। হ্যাঁ একদম বারোশো টাকা।
জি ভাই।
সোহাগ ভাই এগুলো কি আবার ভাই?
এটা তো বলে ভাই রাসগোল্লা।
এটাকে বলা হয় রাজগোল্লা।
জি ভাই,
আচ্ছা এরকম কয় জোড়া আছে?
আছে ভাই, তিন চার পেয়ার আছে, ফুল রানিং ভাই।
আচ্ছা যাই হোক, এটা কি রানিং হয়েছে? এই জোড়া কেমনে কি ভাই দাম পড়বো?
পনেরোশো।
পনেরোশো।
জি ভাই।
রাসগোল্লা ভাই এত দাম, কমে দেন।
জি ভাই, তেরোশো।
তেরোশো না বারোশো? আজকে রাসগোল্লা আর এমনি গোল্লা বুঝি না বন্ধুরা, দাম আজকে বারোশো টাকা করে তিন চার জোড়া যা আছে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা মাশাআল্লাহ কিন্তু, হ্যাঁ এটা কিন্তু আমার হাতের কিন্তু নর, পিছনেটা মাদি।
জি ভাই,
এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র বারোশো টাকা। ভাই দিচ্ছেন বারোশো?
দিছি ভাই, দিছি।
হ্যাঁ মাত্র বারোশো টাকা। আবার এই যে এদিকে চিলা দেখতেছি ভাই, দৌড়াদৌড়ি করতেছে, এটা কি চিলা ভাই?
জি ভাই,
অরেঞ্জ না সাপ চিলা?
অরেঞ্জ সাতশিলার মতোই ভাই, এটা ফুল রানিং ভাই।
আচ্ছা যাই হোক, এটা কি রানিং হয়েছে? এই জোড়া কত পড়বে?
এটা ভাই বারোশো।
বারোশো। দামাদাম চলবে?
এক হাজার।
এক হাজার। এক হাজার, মাত্র এক হাজার টাকায় বন্ধুরা চিলা।
জি ভাই।
চিলা দেখেন বন্ধুরা, চোখ দেখেন বন্ধুরা, রানিং চিলা নয়শো, একদম এক রেট।
আচ্ছা ভাই নয়শো একদম। জি ভাই।
এই পেয়ারটা আজকে মাত্র নয়শো টাকা নিতে পারবেন, মাত্র নয়শো। শখ ভাই আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে দেখতেছি আরেকটা জোড়া রয়েছে বড় ভাই, এটাও রাসগোল্লা।
জি ভাই। জি, এটা এটাও রাসগোল্লা ভাই।
এটা কি রানিং পেয়ার?
জি ভাই, হ্যাঁ ফুল রানিং।
ডিম বাচ্চা করছে?
জি ভাই,
ডিম বাচ্চা করানো ফুললি রানিং। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই পনেরোশো টাকা চাওয়া দাম,
এটা পড়বে পনেরোশো টাকা চাওয়া দাম। আগে না একটা দিলেন ভাই বারোশো না তেরোশো?
বারোশো।
এটা বারোশো।
আচ্ছা দাম দিলাম, দিলাম।
হ্যাঁ
এটা ভাই ইতি কিছুদিনের ভিতরে ডিম দিবে হয়তো।
আচ্ছা যাই হোক, এটা বারোশো। এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র বারোশো টাকা।
আচ্ছা ঠিক আছে,
দেখেন বন্ধুরা কবুতরগুলো কত পাজি, ঠিক আছে? এই দেখেন খুবই চটপটা কবুতর, মাত্র বারোশো টাকা নিতে পারবেন।
খুব ছটপটা ভাই।
ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতেছি ভাই, তবে চোখগুলো ভালো লাগছে এই জোড়াটার ভাই।
জি ভাই। জি, কালারিং গোল্লা এটা ভাই, এটা বলে জি ভাই,
হ্যাঁ কালারিং গুল্লা, চোখ বন্ধুরা দেখতে পাচ্ছেন বোল্ডোরা কালো। যাই হোক, এটা কি রানিং হয়েছে ভাই?
ফুল রানিং ভাই।
Full running. এই জোড়া কত পড়তেছে?
এই পেটটা বারোশো ভাই,
বারোশো। দামাদাম চলবো?
এগারোশো।
এগারোশো। এক হাজার।
আচ্ছা দাম দিলাম ভাই, দিলাম ভাই।
হ্যাঁ এক হাজার টাকা বন্ধুরা আজকে চুইটা ললা কালো গুল্লা রানিং পেয়ার মাত্র এক হাজার টাকা। ভাই এদিকে ধরেন তো ভাই লাইটটা, এটা কি ভাই?
একটা সাত ছিল আর জি ভাই, মাদি
একটা সাপ ছিল, একটা গিরিবাস। গিরিবাসটা কি নর না মাদি? গিরিবাসটা বন্ধুরা ডানে আছে, এটা মাদি, আর সাপ ছিল এটা বামেরটা নর।
নর,
এই জোড়াটা কিন্তু বন্ধুরা নর থেকে কিন্তু মাদি বড়। যাই হোক, এই পেয়ারটা রানিং পেয়ার।
ফুল রানিং ভাই।
জোড়া কত বড় ভাই?
এই পেয়ারটা ভাই
দাম বলে দেন, ইতিহাস করেন না, ইতিহাস রচনা করা বাদ দেন, দাম বলে দেন এগারোশো না, আজকে এক হাজার টাকা দিয়ে দেন।
এগারোশো এগারোশো। আচ্ছা দিলাম ভাই।
হ্যাঁ এক হাজার টাকা বন্ধুরা এই পেয়ারটা, ঠিক আছে? যারা নেবেন সাপচিলাটা হচ্ছে নর আর গ্রিবাস হচ্ছে মাদি, ফুললি রানিং। আজকে মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। তো যাই হোক, খুবই চমৎকার একটা পেয়ার। সোহাগ ভাই এগুলো কি আবার ভাই?
এটা মাক্সি রেসার ভাই।
মাক্সি রেসার। আজকে বলছিলাম না বন্ধুরা তিন চার পেয়ার আছে। যাই হোক, এই পেয়ারটা রানিং, এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
জি ভাই, ফুল রানিং। এই পেয়ারটা ভাই বারোশো টাকা, একদম এগারোশো।
বারোশো টাকা। দাম দাম চলবো একদম এগারোশো, একদম এক হাজার করে দেন আজকে।
জি ভাই। না ভাই, এটা এগারোশো,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা হেভি, কিন্তু হেভি ফুললি রানিং, আর কালারটা কিন্তু একদম লাইট কালার, ডিম বাচ্চা করানো। আজকে দাম পড়তেছে কত ভাই?
এগারোশো।
মাত্র এগারোশো।
জি ভাই।
এই পেয়ারটা বন্ধুরা মাত্র এগারোশো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে দেখবে এই রেসার জোড়াটা তারই ভালো লাগবে। ফুললি রানিং ডিম বাচ্চা করানো, চোখের কালারও দেখতে পাচ্ছেন সেম। আজকে মাত্র এগারোশো টাকা। ভাই এই জোড়াটা কত?
এই পেয়ারটা পনেরোশো।
পনেরোশো।
জি ভাই, সবজি কালার।
আচ্ছা সবজি কালার রেসার না ভাই?
জি, ফুল রানিং ভাই।
এটা কি রানিং হয়েছে? Full running.
জি
এই জোড়াটার দাম পড়বে কত? পনেরোশো।
জি
ভাই ওই যে মাদিটা কানিটা নেছে নাকি?
জি।
এই যেটা হালকা কেমন যেন আমার কাছে লাগে, কিন্তু হালকা না, ভালোই আছে।
এটা হালকা একটু আছে,
যাই হোক বন্ধুরা দেখে শুনে নেবেন। আমার কাছে ক্যামেরার মধ্যে ধরা পড়লো এগারো কইলাম, তাছাড়া সোহাগ ভাই বলে দিত। তো এই পেয়ারটার দাম পড়বে কত ভাই?
এটা বারোশো টাকা রাখা যাবে।
বারোশো না, এক হাজার করে দেন আজকে।
আচ্ছা দিলাম ভাই।
হ্যাঁ যেহেতু মাদিটা বন্ধু একটু কানি আছে আর নটা কিন্তু ফ্রেশ দেখতে পাচ্ছেন। তো যারা নেবেন এটা কিন্তু কোনো প্রবলেমই না, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি ভাই।
দাম পড়বে মাত্র এক হাজার টাকা জোড়াটা। ভাই এখানে আমরা কি দেখতেছি ভাই?
এটা এটা রাজশাহী গিরিবাজ ভাই।
এটা ডিম আছে, ডিম আছে রাজশাহী গ্রিবাস।
জি ভাই। জি,
আচ্ছা শর্টকাটে দামটা বলে দেন ভাই।
এটা বারোশো, এক হাজার এক।
বারোশো। দামা দাম চলবো এক হাজার।
জি ভাই।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এক হাজার টাকার কবুতর, তারপর আবার জমা দুটো ডিম সহকারে। যারা পেয়ারটা নেবেন আজকে মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। ভাই দাম কমাবেন নাকি?
আচ্ছা নয়শো ভাই একদম।
নয়শো, মাত্র নয়শো।
জি ভাই।
এগুলো আবার কি দাইতেছেন ভাই?
এটা দেশি মুরগি যারা।
দেশি মুরগি।
জি, চারটা।
কয়টা মুরগি আছে ভাই নে? চারটা মুরগি।
জি ভাই।
আবার এদিকে কিন্তু আর মুরগি আছে, ওটা একটু পরে দেখাই বন্ধুরা। এখানে বলে চারটা মুরগি আছে ভাই।
জি ভাই, ডিম পারে ভাই।
এগুলো কি ডিম পারে না পারবো? সবটিগুলো ডিম পারে?
হ্যাঁ রানিং।
চারটা, চারটায় রানিং।
জি জি
অনেকে দেখা যায় যে বন্ধুরা ডিম পাড়া মুরগিগুলো কিনতে চান, দেশি মুরগি। হ্যাঁ অনেকে দেখা যায় শহরে থাকেন, মুরগিগুলো পান না, তো তারা কিন্তু নিতে পারবে ভাই। পার পিস কত করে পড়বে?
জি ভাই, পার পিস বারোশো টাকা।
বারোশো টাকা একদম
জি না, এক হাজার টাকা করে রাখা যাবে।
এক হাজার টাকা। ওজন কতটুকু হইব ভাই?
দেড় কেজি।
দেড় কেজি প্লাস বাসে বাসে।
জি জি,
তো যাই হোক বন্ধুরা, চারটা ডিম পাড়া মুরগি আছে, রানিং ডিম পাড়তে আছে, যারা নিতে চান আজকে নিতে পারবেন। দাম পড়বে মাত্র বারোশো টাকা পিস, না এক হাজার, এক হাজার টাকা পিস।
এক হাজার।
আর বন্ধুরা মুরগি হিসাবে কিন্তু খাঁচাটা কিন্তু ছোটো হয়ে গেছে গা, খাঁচা লাগবে বড় বড়, চারটা মুরগি একসাথে।
জি জি জি।
যাই হোক এদিকে দেখতেছি আমরা আরেক জোড়া মুরগি, এটা কি?
এটা নটটা সিল্কি ভাই,
নটটা সিল্কি আর মাদিটা দেশি।
মাদিটা দেশি।
আচ্ছা যাই হোক, জোড়া কত পড়তেছে?
এই পঁচিশশো টাকা এই জোড়া।
এই জোড়াটা পড়বে পঁচিশশো টাকা।
জি একদম ভাই এটা বাইশশো টাকা।
একদম কত পড়বে? একদম বাইশশো টাকা।
জি
একদম এক ক্রেট বন্ধুরা বাইশশো টাকা। আর চারটে আর দেশি রানিং মুরগি আছে, ডিম পাড়তে আছে চারটে মুরগি, পার পিস এক হাজার টাকা। সোহাগ ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার আরেক জোড়া মুরগি দেখতেছি বড় ভাই।
জি ভাই, মোরগ ভাই এটা।
মুরগ, দুইটাই মুরগ, দুইটাই মুরগ না বন্ধুরা দেখতে পাচ্ছেন কালার ওয়াইজ গুলো মাশাআল্লাহ।
জি জি, এটা দুটোই মোরগ। জি
বড় ভাই দুইটাই কি রানিং মুরগ?
জি ভাই, জি রানিং মোরগ।
দুইটাই রানিং মুরগ না?
জি জি,
আচ্ছা ভাই, পার পিস কত করে পড়বে?
এটা হচ্ছে ফর্মি ভাই, আর ওটা হচ্ছে দেশি।
এই যে ডানাটা হচ্ছে দেশি মুরগ, আর এই যে বামেরটা ফাউমি।
জি, এটা ফার্মি,
আচ্ছা আচ্ছা ভাই হোক, জোড়া কত পড়বে?
জোড়াটা তিন হাজার।
তিন হাজার। দুইটা একসাথে?
জি,
দুইটা একসাথে বন্ধুরা তিন হাজার।
আর একটা করে নিবে ভাই পনেরোশো করে পিস, আর আর দুটো একসাথে নিলে পঁচিশশো।
আর যারা একটা করে নিবে, যেটা নিবে যেটা নেবেন বন্ধুরা পনেরোশো টাকা পিস। দুইটা হচ্ছে রানিং নর মানে মুরগ।
জি জি
আর যারা দুটো একসাথে নেবেন মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই,
সোহাগ ভাই, এখানে আমরা কি দেখতেছি ভাইয়া?
এটা গিরুবাস ভাই।
এই গ্রিবাস কবুতর।
জি জি, মাক্সি কালার।
যদিও রেসারের মতো বন্ধুরা লাগে, তবে রেসার না, এটা হচ্ছে গ্রিবাস কবুতর, রানিং পেয়ার ভাই।
জি ভাই, রানিং।
এই জোড়া কত চাচ্ছেন?
এই পেয়ারটা ভাই এক হাজার,
এক হাজার টাকা। দাম দাম চলবো একদম আটশো টাকা না?
একদম আটশো ভাই। জি ভাই,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিবাস কবুতর রানিং পেয়ার, মাত্র আটশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি ভাই,
ভাই এখানে আমরা দেখতেছি দুইটা কবুতর ভাই, কি অবস্থা, কেমনি কি ভাই এগুলার?
জি ভাই, আফসানটা নর।
আফসানটা নর।
জি ভাই,
আচ্ছা এই যে বামেরটা এটা হচ্ছে আফসান গ্রিজেল, এটা হচ্ছে নর।
জি, কিং অ্যান্ড মাদি।
আর ডানাটা কি কিং না কি ভাই? কিং এর মাদি। আচ্ছা দুটো কি রানিং?
জি ভাই, ফুল রানিং ভাই।
ফুল রানিং দুইটাই।
জি,
যাই হোক কিং এর মাদিটা কত পড়বে ভাই? এটা ব্ল্যাকটা, ব্ল্যাকের মাদিটা একদম বলে দেন,
পনেরোশো, পনেরোশো ভাই, একদম বারোশো।
একদম বারোশো টাকা। আচ্ছা আর এই যে গ্রিজেল, এই যে আফসান গ্রিজেল নটটা, এটা কত পড়বে?
এটা বারোশো টাকা আমার চাওয়া দাম,
এটা বারোশো টাকা চাওয়া দাম, ওটার দামাদামি চলবে একদম এক হাজার।
একদম এক হাজার ভাই। জি ভাই,
আর এই মাদিটা পড়বে মাত্র বারোশো টাকা।
জি ভাই,
আর দুইটা পড়তেছে তাহলে বাইশশো, একসাথে নিলে দুই হাজার।
জি ভাই,
হ্যাঁ ভাই, দিয়ে একসাথে নিলে বন্ধুরা আর দুই হাজার।
আচ্ছা দিলাম ভাই।
আর যারা সিঙ্গেল সিঙ্গেল নেবেন দামাদামি করে নিতে পারবেন, বা দামটা দেওয়া আছে।